আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, হেনা কই হেনা কই, এখন দেখুন আপনাদের হেনাকে। হেনা বিয়ে করে ভালোই আছে, দুই মেয়ে স্বামী সংসার নিয়ে হেনা ভালোই আছে। নব্বই দশকের চাঁদনি খ্যাত নায়িকা শাবনাজ নায়ক নাইমকে বিয়ে করে দুই কন্যা নিয়ে এখন নায়ক বাপ্পারাজ কিছুতেই বিশ্বাস করছে না হেনার বিয়ে হয়ে গেছে, সে মেনে নিতে পারছে না। উনত্রিশ বছর আগের ছবি প্রেমের সমাধি করেছিলেন পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু, আবারও সেই ছবিটি ভাইরাল। হেনা চরিত্র করেছিলেন নায়িকা শাবনাজ আর নায়কের চরিত্র করেছিলেন বাপ্পারাজ। হেনাকে বিয়ে করে লঞ্চে করে নিয়ে যাচ্ছে অমিত হাসান। হ্যালো বন্ধুরা, বাপ্পারাজের এই হেনার কষ্ট দেখতে আপনাদের কেমন লাগছে? সে বারবার ডিগবাজি খাচ্ছেন। সম্প্রতি একটা অনুষ্ঠানে বাপ্পারাজের সাথে হেনা খ্যাত নায়িকা শাবনাজের দেখা হয়েছিল, সাথে নাইমও ছিল। তারা এই ঘটনাগুলো খুব উপভোগ করছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।